ঢাকার বুকে বয়ে চলা এক প্রাচীন নদী বুড়িগঙ্গা। এই নদী শুধু পানির ধারা নয়, এই নদী শহরের লড়াই, জীবনের গল্প, মানুষের দিনযাপন। আমি আজ দাঁড়িয়ে আছি বাবুবাজার ব্রিজে। চলুন শুরু করি এই নদী ঘিরে এক বাস্তব জীবনের যাত্রা। এই সেই বুড়িগঙ্গা, যেখানে এখনো মানুষ দাঁত চেপে লড়াই করে। ছোট্ট একটা নৌকা আর দুই হাতে দাঁড়, কখনো একা, কখনো পুরো পরিবার নিয়ে এপার থেকে ওপার। সকাল হোক বা সন্ধ্যা, এই মাঝিরা নৌকা বাইছে। নদীটা শুধু তাদের পথ নয়, জীবনের একমাত্র রাস্তা। এই দৃশ্যগুলো বলে দেয় এই শহরের নিচে একটা অন্য ঢাকা বেঁচে আছে, যেখানে জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, লড়াই করে টিকে থাকা। কিন্তু সময় বদলে গেছে, এখন বৈঠার বদলে কেউ কেউ ইঞ্জিন ব্যবহার করে। তবে নৌকাওয়ালারা বলছেন আগের দিনই ভালো ছিল।
যে ইঞ্জিল করে যে কাম করি মানে এই কামটাই ভাই, এটারও দম খরচ তিনশো পাঁচশো টাকা বেশি। হ্যাঁ, ইঞ্জিল ছাড়া ভালো ভালো আছে।
হাতে চলতে হয়, মেশিনে চলে। এই চোদ্দ বছর প্রায় মেশিনে হারাবাড়ি পাঁচ মাস না ছয় মাস হইলো। লাভ লস দিয়া কাল খরচ মরচ দিয়া এক হাজার টাকা পায়।
আমরা এখন ঢুকে পড়েছি সদরঘাটের লঞ্চ টার্মিনালে। মনে আছে সেই নৌকাওয়ালা যিনি রুটি চানাচুর বিক্রি করতেন আর দুই লঞ্চের মাঝে চাপা পড়ে ভাইরাল হয়েছিলেন? আমরা তাদের খুঁজে পেয়েছি। চলুন তাদের সেই দিনের গল্প শুনি।
এটা আমাদের দোকান, মানে লঞ্চের পিছনে ছিল। বাতাসে এমনকি নদীর স্রোতে স্রোতে লঞ্চ ইগল তিন হ্যাঁ আমার গুরু পড়ছে। পরে তো আর কি মাল ক্ষতি হয়েছে, এমনি মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় না, কিছু মাল নষ্ট হয়েছে, আবার অনেক টাকারই গেছে, সমস্যা নেই, আল্লাহ ভরসা, এটা স্বাভাবিক। কারণ অ্যাক্সিডেন্ট তো কেউ বইলে আসে না, অ্যাক্সিডেন্ট কেউ বইলে আসে না, ভাগ্য খারাপ হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, এবার আফসোস করে লাভ নেই। তিরিশ চল্লিশ হাজার টাকার মতো লোকসান হয়েছে। লোকসানের পরে লঞ্চ কর্তৃপক্ষ কিছু মানে দিচ্ছে।
এখানে লঞ্চের কর্মীরা যাত্রীদের ডাকছে, কিন্তু তারা বলছেন পদ্মা সেতু হওয়ার পর যাত্রী অনেক কমে গেছে।
একবারে মানুষ খালি, এখন তো লঞ্চে প্যাসেঞ্জার হয় না, লঞ্চ ছাড়ে না। কর্ম কি আমাকে দাম কই, আমাকে তো যাওয়ার জায়গা নাই, আমরা তো এই দিয়েই শিখছি। আমি এই তো পানি বেশি, এত এখন বেচা কিনা হয় না।
আগে দশ কেস পনেরো কেস বেচতাম, এখন দুই কেস পানিও বেচতারিনি।
কেমন আছেন?
ভালো।
আপনি লঞ্চ কোথায় যাবো? কোথায় যাবো?
কলা ভাড়া বরিশালের কুয়াকাটা, গলা সেবারের দিকে, বরিশালের দিকে।
ছাড়বেন কত জন হলে?
কোনো সময় দুই টাইম ছয়টার দিকে ছাড়বে, ছয়টায়।
আর কতজন মানুষ হলে ছাড়বে?
আর কোনো সময় দুই ছয়, তিন ছয়, পাঁচ ছয়, কোন সময় ঠিক নাই।
পাঁচশো টাকা টিকিট, সরকারি রেট আরো বেশি আছে, আমরা এটা প্রাইভেটে কম নিই।
কম নাই?
আর এমনি কেবিনের রেট আছে বারোশো, বাইশশো, আর হইলো আপনার সেমি ভিআইপি, ফ্যামিলি, ডাবল, এগুলো আলাদা রেট আছে।
তবুও এখানকার জীবন থেমে নেই। সদরঘাট মানে ব্যবসার হাট। এখানে আমপানি থেকে শুরু করে হেডফোন, পাওয়ার ব্যাংক সবই পাবেন।
এই আমজাদের রাঙ্গাবালি।
এটা কোন জেলা?
এটা হচ্ছে পটুয়াখালী জেলা।
ছুটিতে?
না, ঈদের ছুটি না, আপনার কাছে আসছে ঢাকা, এই জন্য আবার এখন যাইতেছি কাজ সারিয়া।
চলুন এই বিক্রেতাদের গল্প শুনি।
এই সদরঘাটে কম বেশি হয় বিক্রি, যাত্রী যদি ভালো থাকে বেচে কিনেও ভালো হয়, যাত্রী যদি কম হয় তাহলে বেচে কিনেও কম হয়। আগে পদ্মা সেতু চালু আছে না, এই জন্য বেচে কিনে হচ্ছে না। এখন তো পদ্মা সেতু চালু, এই জন্য যাত্রী যায় না, বেচে কিনে কম হয়, এটাই।
চলুন এবার ঢুকে পড়ি লঞ্চের ভেতরে। এ যেন এক ভ্রাম্যমাণ ঘরবাড়ি। সামনে সারি সারি সিট, যাত্রীরা বসে আছেন শান্তভাবে। কেউ জানালার বাইরে তাকিয়ে আছেন, কেউ ফোনে কথা বলছেন। কারো চোখে ক্লান্তি, কারো চোখে আশা। এবার আমরা ধীরে ধীরে উঠছি লঞ্চের ছাদে। ছাদে উঠে মনে হলো শহরটা যেন এক অন্য রূপে ধরা দেয়। ওপরে খোলা আকাশের নিচে চলন্ত নদী আর পাশে দূরে সরে যাওয়া ঘাটের ভিড়। আমরা এখন লঞ্চের ছাদে আছি। এখান থেকে একটা দারুণ বাতাস অনুভব হয়। নদীর পাড়ে সরকারিভাবে কিছু ভিউ পয়েন্ট থাকে যেগুলো একদম ফ্রি। কেউ আসে পরিবারের সঙ্গে, কেউ একা। শহরের কোলাহল থেকে খানিকটা দূরে এই পাড় যেন এক বিনামূল্যের মেডিটেশন। নদীর ঢেউয়ে ঝাঁপ দিচ্ছে কিছু শিশু, ওদের হাসির শব্দ যেন শহরের সবচেয়ে সরল গান। আগে নদীর পানি ছিল অনেক পচা, এখন কিছুটা পরিষ্কার। তাই কৃতজ্ঞতা ভরা চোখে ওরা আনন্দ খুঁজে নিচ্ছে।
এই মানুষটা ভেসে আসা প্লাস্টিক কুড়াচ্ছেন। জিজ্ঞেস করলাম, বললেন সাদা বোতলের কেজি তিরিশ টাকা আর লাল বোতলের কেজি দশ টাকা। প্রতিদিন দুইশো টাকা কামান, কিন্তু মুখে হাসি। এই শহর যেমন কষ্ট দেয়, তেমনি বাঁচার পথও দেখায়। আমার যাত্রা এখানেই শেষ, পোস্তগোলা ব্রিজে। বুড়িগঙ্গা শুধু একটা নদী নয়, এটা এক চলমান জীবন, যেখানে প্রতিদিন কেউ স্বপ্ন দেখে, কেউ লড়াই করে, কেউ হারিয়ে যায়, কেউ টিকে থাকে। এই নদী ঢাকার আরেক মুখ, সত্য, সরল আর সাহসী। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিন। কমেন্টে জানাবেন এই নদীর কোন দৃশ্য আপনাকে ভাবিয়েছে। আর এমন বাস্তব জীবনের গল্প পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে অন্য এক জীবনের গল্প নিয়ে।